সুখে দুঃখে পঁচিশ বছর পার, বিবাহবার্ষিকীতে আবেগঘন টোটা রায়চৌধুরী। নায়কের সুন্দরী স্ত্রীকে চেনেন? সহযোদ্ধা তথা সহধর্মিণীকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট করলেন টোটা। দেখতে দেখতে কেটে গেল পঁচিশ বছর। কী লিখলেন সেই পোস্টে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অঞ্জন দত্তের পারিবারিক সিনেমা থেকে শুরু করে করণ জোহরের সিনেমা, সর্বত্র সমানভাবে নিজেকে বারবার যিনি প্রমাণ করেছেন তিনি হলেন অভিনেতা টোটা রায়চৌধুরী। যদিও ইন্ডাস্ট্রিতে উপযুক্ত সম্মান না পাওয়ার আক্ষেপ তার মুখে বহুবার শোনা গিয়েছে, কিন্তু তারপরেও শিল্পকে ভালোবেসে তিনি বারবার ফিরে এসেছেন সিনেমার পর্দায়। সিনেমার পর্দায় নিজেকে যেভাবে তিনি সফলতার সঙ্গে মেলে ধরেছেন, ঠিক সেইভাবেই স্ত্রী শর্মিলা রায়চৌধুরীর সঙ্গে সফলভাবে কাটিয়ে দিলেন পঁচিশটা বছর। যেখানে একের পর এক বিয়ে ভেঙে যাচ্ছে, সেখানে রীতিমতো একজন আদর্শ পুরুষের মতো সংসার সামলাচ্ছেন তিনি। টোটার সহধর্মিণী শর্মিলী তারকা না হলেও তিনি একজন সক্রিয় সোশ্যাল মিডিয়া ইউজার। নিয়ম করে বিভিন্ন জায়গায় ঘোরার ছবি আপলোড করেন তিনি। স্বামীর সঙ্গে শুধু নয়, বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে যাওয়ার ছবিও আপলোড করেন টোটা ঘরণী। কখনো যান ইকো পার্ক, তো কখনো আবার ঘুরে আসেন লেডিস ক্লাবে। এবার টোটা নিজের বিবাহবার্ষিকী উপলক্ষে সহধর্মিণীর সঙ্গে একটি ছবি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। অভিনেতা যে ছবিটি পোস্ট করেছেন সেখানে দেখা যাচ্ছে স্ত্রীর সঙ্গে তিনি কোনো রেস্তোরাঁয় বসে রয়েছেন। দুজনের হাতেই রয়েছে কফি মাগ। ছবিটি পোস্ট করে অভিনেতা লিখেছেন, সহযোদ্ধা, সহযাত্রী, সহধর্মিণী, তুমি ছিলে তাই পঁচিশ বছর ধরে নানান ধরনের ঘাত প্রতিঘাত, ঝড় ঝাপটা, বিপদ সংকুল পথ অনায়াসে অতিক্রম করতে পেরেছি। তুমি ছিলে তাই প্রকৃত বন্ধুত্ব এবং প্রণয় অনুভব করতে পেরেছি। তুমি ছিলে তাই গৃহটিকে বাসায় পরিণত করতে পেরেছি। ভালোবাসা। পঁচিশ বছর বিবাহবার্ষিকীর প্রাণ খোলা শুভেচ্ছা এবং হৃদয় নিঃসৃত ভালোবাসা নিও। প্রসঙ্গত, ফেলুদার গোয়েন্দাগিরি থেকে শুরু করে চোখের বালি টোটার অভিনয় বারবার মুগ্ধ হয়েছে সকলে। তবে সবথেকে বেশি মুগ্ধ করেছে তার নাচ। রকি অর রানি কি প্রেম কাহানি সিনেমায় টোটার নাচ দেখে রীতিমতো হতবাক হয়ে যান দর্শকরা। না, কোনো চটুল নাচ নয়, বরং একজন প্রশিক্ষণপ্রাপ্ত নৃত্যশিল্পীর মতো তিনি যেভাবে নাচ করে দেখিয়েছেন সিনেমার পর্দায়, তারপর স্বাভাবিকভাবেই বাঙালি শিল্পীদের নিয়ে উপহাস করার দুঃসাহস হয়তো আর কেউ দেখাবে না। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।